কোরআন থেকে শেফা গ্রহণ করবেন। এই কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউল লিন্নাস। এই কোরআন, এটাকে আল্লাহ তাআলা রহমত হিসাবে মানুষের জন্য শেফা হিসেবে পাঠিয়েছেন। কোরআন পড়ে ঝাড়ফুঁক করলে আল্লাহ তাআলা মানুষকে সুস্থতা দান করেন। কোরআনের সবচেয়ে বড় জীবন্ত মুজিজা এইটা। এই পয়েন্টটা ভালো করে শুনে রাখেন। কিছু হলেই আমরা ডাক্তার কবিরাজ আর ঔষধ ট্রিটমেন্টে যাই, অসুবিধা নেই, এটা নিষেধ না, বরং সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, অসুখ হলে ডাক্তারের কাছে যাও, ট্রিটমেন্ট গ্রহণ করো, এটা সুন্নাত, এটা ভালো, এটা নাজায়েজ কাজ না। কিন্তু মুসলমান মনে রাখবে, তার শরীর এবং তার মন, তার ভেতর এবং তার বাহির, তার আত্মা এবং তার দেহ, সবকিছুর শেফা আছে এই কোরআনে কারিমে। ভাইরা আমার, বিজ্ঞান তথ্য প্রযুক্তির উন্নতির এমন একটা পর্যায়ে আমরা এসে দাঁড়িয়েছি, এই সমস্ত কথা শুনলে এখন আমাদের কাছে একটু সেকেলে সেকেলে মনে হয়, মনে হয় অবাস্তব অবাস্তব, মনে হয় কল্পকাহিনী। আল্লাহর শপথ করে বলছি, এখনো পর্যন্ত যেই কোনো বিপদে, যে কোনো অসুখে পড়েন, যেই কোনো রোগে পড়েন, আপনি কোরআন থেকে যদি শেফা গ্রহণ করেন, আল্লাহ তাআলা আপনাকে শেফা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তার প্রতি তেমন আচরণ করি। আপনি জানেন, সাহাবীদের একটি দল, সম্ভবত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে কোন একটা সফর থেকে তারা আসছিলেন। সেখানে কোন এক জায়গায় তারা রাত্রিকালীন অবস্থান করেছিলেন, সফরে যাত্রা বিরতি দিয়েছেন। এর মধ্যে তাদের যে সফরের পাথেয় খাবার টাবার এগুলো শেষ হয়ে গেছে। বাধ্য হয়ে তাদের ক্ষুধা নিবারণ করবার জন্য পাশে দেখলেন যে কিছু মানুষ মরুভূমিতে, তারা ওখানকার বাসিন্দা বসবাস করে, কিছু বসতি আছে, তারা মুসলমান না, ইমানদার না, তারপরেও তারা মানুষ, তাদের কাছে খাবার চেয়েছে যে আমরা পথিক মুসাফির মানুষ, আমাদের খাবার শেষ হয়ে গেছে, কিছু খাবার দাও আমাদেরকে। তারা বলছে না, খাবার দেব না, দেয় নাই। সাহাবীরা চলে এসেছেন। এরপরে ওই এলাকার যিনি সর্দার নেতা লিডার ছিলেন, ওই নেতা সাহেবকে বিষাক্ত সাপে কামড় দিছে। এখন সাপের বিষ নামাইতে হবে, জটিল কাজ। তাদের মধ্যে কোনো ওরকম ওঝা বা ভালো কোনো ওঝা নাই। তারা এসে বলল যে আচ্ছা, ওই যে কিছু মৌলভী সাহেব আসছিল মুসলমান, এরা খাবার চাইছিল, এরা তো এখনো আছে দেখা যায়, জিজ্ঞেস করো তাদের মধ্যে কোনো ওঝা টোঝা আছে নাকি, বিষ নামানোর লোক আছে কিনা। আসছে, এসে সাহাবীদেরকে বলতেছে, কেউ পারবা আমাদের নেতা সাহেবের সাপে কামড় দিয়েছে, বিষ নামাইতে হবে। তো সাহাবীদের নেতা উনি বলছেন যে রাদিয়াল্লাহু তাআলা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি পারবো, তবে শর্ত হলো এতগুলা ছাগল দিতে হবে, কারণ তোমরা খাওন চাইছি খাওন দাও নাই, এখন যখন পরিশ্রম করাবা তো আমি খাটবো, আমি ট্রিটমেন্ট করব, যাবো, সারা সময় ব্যয় করব, আমি টাইম ইনভেস্ট করব, সবকিছু দিব, বিনিময়ে আমাকে কিছু ছাগল দিতে হবে, যেহেতু আমাদের খানা নাই সাথে। তারা রাজি হয়ে গেছে, নেতারে বাঁচাইতে হবে, আর ছাগল কোনো ব্যাপার না, আসেন।
তো তিনি ট্রিটমেন্ট করলেন, ওই লোকের সাপের বিষ নেমে গেল, সে সুস্থ হয়ে গেল, ছাগল নিয়ে আসলেন। এবার সাহাবীদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেছে। এক গ্রুপ বলতেছেন যে না না, এই ছাগল খাওয়া যাবে না, তুমি নিশ্চয়ই কোরআন আয়াত টায়াত পড়ে ফটো দিছো, এটা দিয়ে আবার ছাগল কামে করে আনছো, এটা খাবো কেমনে আমরা? আল্লাহর কোরআন পড়ে ফু দিছো, এটা বিনিময় গ্রহণ করে খাওয়া জায়েজ হবে, আমরা খাবো না। আর কিছু সাহাবী বলছে না, এটা তো ট্রিটমেন্ট, সে ট্রিটমেন্ট করেছে, সময় দিয়েছে, টাইম ইনভেস্ট করেছে, পরিশ্রম করেছে, গিয়েছে, অতএব তার জন্য এটা জায়েজ আছে, আমরা খাবো। দুই গ্রুপ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর উনি ঘটনা শুনে বললেন যে ছাগল আর আছে কিছু, থাকলে আমাকেও বাগ দিও। তার মানে তিনি বুঝাইলেন যে এটা খাওয়া জায়েজ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথোপকথন প্রসঙ্গত তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা কি পড়ে ফু দিয়েছিলে তুমি যে সব বিষ নেমে গেল, তুমি আগে থেকে এই বিষয়ে এক্সপার্ট ছিলা? কয় না, এক্সপার্ট না, আমি সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম তো অবাক, সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছে। দেখেন সাহাবীদের ঈমান দেখেন, সূরা ফাতিহার অপর নাম হলো সূরা শেফা। সূরা ফাতিহার অপর নাম কি? সূরাতুশ শেফা, আরোগ্য লাভের সূরা। যেই কোনো রোগের জন্য পানিতে পড়ে ফু দেন, শুদ্ধ করে আউযু বিল্লাহি সহকারে, এবং এটা খেয়ে ফেলেন বা শরীরে ছিটান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন। আমলদার মানুষ করলে বেশি ভালো হবে, এর মানে এই না যে আপনি করলে হবে না, যে কোনো মুসলমান এটা করতে। আমি আমার বাসায় এটার উপর আমল প্রায় করি। বাচ্চা অসুস্থ, ওষুধ খাওয়ানো অসুবিধা নেই, সূরা ফাতিহা পড়ে আগে ফু দেন, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিন তিনবার পড়ে ফু দেন, সকল রোগের ঔষধ। কোরআনের যদি অলৌকিকত্ব দেখতে চান, ঘরে পোলাপান দুষ্টামি, সীমাহীন দুষ্টামি করে, বেলাইন, রাতে ঘুম আসে না, আতঙ্ক বোধ করেন, মনে অশান্তি, আপনি খুব বেশি পেরেশানির মধ্যে আছেন, রোগবালাই ছাড়ায় না, কোনো রোগের ট্রিটমেন্ট হয় না, ডাক্তার একের পর এক পাল্টাচ্ছেন, আপনার ঘরে দুষ্টজিনের উপদ্রব আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা আছে। বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক আমাদের সমাজে এখন ভরে গেছে। ব্ল্যাক ম্যাজিক এটা কোনো কুসংস্কারের বিষয় না ভাই। এই যে বিশ্বকাপ ফুটবল গেল, এই বিশ্বকাপে অনেক খেলোয়াড়দেরকে প্রতিপক্ষের খেলোয়াড়রা ব্ল্যাক ম্যাজিক করে, পত্রপত্রিকা আসছে। এই ব্ল্যাক ম্যাজিকে মানুষের মানুষের ক্ষতি করে, শয়তানের আশ্রয় নিয়ে। তো আপনি যদি সেখান থেকে বাঁচতে চান, কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত চালায় দেন বাসার মধ্যে। আল্লাহর কসম করে বলছি, আপনি কোরআনের জীবন্ত মর্যাদা দেখতে পারেন, কোরআন তেলাওয়াতের প্রভাব কি মানুষের মধ্যে। অতএব কোরআনের ৮ নম্বর হক হলো শেফা গ্রহণ করা, শারীরিক শেফাও গ্রহণ করা, আত্মার শেফাও কোরআনের মধ্যে আছে, আত্মার রোগের ট্রিটমেন্ট আছে, মনের রোগের শান্তি আছে কোরআন তেলাওয়াতের মধ্যে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কোরআনের ৮টা হক আমি আবারও বলে দিচ্ছি। নাম্বার ১, কোরআনের প্রতি ঈমান আনা, যেটা আল্লাহর কালাম। না, কোরআনের দ্বিতীয় হক হলো কোরআন শেখা। কোরআন শেখা মানে হলো কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে শেখা, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করা, কোরআনের অ্যারাবিক জানা, আল্লাহর কথাগুলো জানার চেষ্টা করা, কি বলেছে এটা জানা। নাম্বার 3, কোরআনের হক হলো কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করা, আল্লাহ কি বলেছেন, কোথায় নির্দেশ, কোথায় নিষেধ, কোথায় দৃষ্টান্ত, কোথায় ইতিহাস, কোথায় শিক্ষা, কোথায় কি আছে, সেগুলো জানার চেষ্টা করা। নাম্বার 4, কোরআন মুখস্থ করা, হেফজ করা। আল্লাহ যতটুকু দিয়েছেন একটা আয়াত করে হলো ডেইলি মুখস্থ করেন, সপ্তাহে মুখস্থ করেন, কোরআন মুখস্থের পরিমাণ বাড়ান। কিছু হাফেজ সমাজে থাকতে হবে কোরআন হেফাজতকারী হিসাবে, এদের বুকেই কোরআন টিকে থাকবে। কোরআন কাগজে নির্ভর কোনো গ্রন্থ নয়, কোরআন মানুষের বুক থেকে মানুষের বুক হয়ে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। বিদায় কিন্তু হাফেজ থাকতে হবে। হেফজ করা এটা কোরআনের হক, কোরআনের অধিকার। কোরআনের 5 নম্বর অধিকার হলো কোরআন অনুযায়ী আমল করা, কোরআন অনুযায়ী জীবনকে আলোকিত করা, সাজানো, কোরআনকে দেখে দেখে চলা। কোরআনের 6 নম্বর আমল হলো কোরআনকে সম্মান করা। কোরআন সম্মানের অংশ হিসাবে কোরআনকে তেলাওয়াতের সময় আদবের সাথে তেলাওয়াত করা, হ্যাঁ, সুন্দর করে পবিত্র হয়ে কোরআন স্পর্শ করা, কোরআন আযুল্লাহ সুন্নাহ করে তেলাওয়াত করা, শুদ্ধতার সাথে তেলাওয়াত করা, সুন্দর সুরে তেলাওয়াত করা, আস্তে আস্তে তেলাওয়াত করা, তাজউইদের সাথে তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত কেউ করলে মনোযোগ দিয়ে শ্রবণ করা, কোরআন তেলাওয়াত হলে সেখানে হইচই না করা, অন্য কথাবার্তা না করা, কোরআনকে সম্মান দেওয়ার আরেকটা অংশ কোরআন অনুযায়ী আমল করা, কোরআনকে নেতা বানিয়ে রাখা, এটা কোরআনের অংশ, সম্মানের অংশ। কোরআনের সম্মান করা 6 নম্বর কোরআনের অধিকার। কোরআনের 7 নম্বর অধিকার হলো কোরআনের যতটুকু শিখছেন আরেকজনকে শিখাবেন, এটা কোরআনের অধিকার, কোরআনের প্রচার করা। কোরআনের 8 নম্বর অধিকার হলো কোরআন থেকে শেফা গ্রহণ করা। হে আরশে আজিমের মালিক, আপনি কোরআনের 8টা অধিকারের সবগুলো আমাদেরকে আদায় করার তৌফিক দান। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, কোরআনের সব অধিকার আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে আমল করার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমাদের সমাজে আজ একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে তরুণরা আছেন অনেকে। তরুণদের জীবনের একটা বড় স্বপ্ন হলো তারা আমেরিকাতে যাবে, কানাডাতে যাবে, ইংল্যান্ডে যাবে, জার্মানিতে যাবে। আমি বলি, ভাই যাও, পড়াশোনা করার জন্য যাও, জ্ঞান অর্জন করো, এসে ফিরে আসো নিজের দেশে, নিজের দেশকে আলোকিত করো। আমি জানি আমার দেশ তোমাদের জন্য উপযুক্ত না, কারণ এদেশে সততার সাথে মানুষ থাকতে পারে না, অসতরা থাকতে পারে, অসুবিধা হয়। তারপরও তো আমার দেশ, প্রিয় মাতৃভূমি, এ দেশকে আমাদের সোনার বাংলাদেশ গড়ে তুলতে হবে কি হবে না? এই দেশকে যদি গড়তে হয় তাহলে তুমি বাহিরে গিয়া সেখানে চিরকাল বসবাস করবা, পনির খাইবা, মাখন খাইবা, বার্গার খাইবা, আরাম করবা, ফুর্তি করবা, তোমার জীবনযাপন ভালো চলবে। এই দেশ, সে দেশে তোমার জন্ম হয়েছে, এ দেশে প্রতি তোমার দায়িত্ব আছে না নাই? কি দায়িত্ব পালন করলা? বেশিরভাগ দেখা যায় এই সমস্ত দেশগুলোতে যারা চলে যায়, দেশে জমি জমা যা ছিল এগুলো বিক্রি করে নিয়ে ওখানে বাড়িঘর করে, ঠিক না ভাই? ঠিক।
আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, দায়িত্ববান হতে হবে। নিজের সুখের চিন্তা করা যাবে না, দেশ এবং সমাজকে কিছু দিতে হবে। এই জন্য দ্বীনি চেতনা আমাদের মধ্যে যদি না থাকে, তখন আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের আশেপাশের মানুষ কেউ আমাদের দ্বারা সুখী হবে না। আপনি নিজেই সুখী হতে পারবেন না যদি আপনার মধ্যে দিন না থাকে, ঈমান না থাকে। দুনিয়ার যত উন্নত দেশ আছে যায় দেখেন, জনে জনে ঘরে ঘরে ডিপ্রেশন আর ডিপ্রেশন, তাদের মধ্যে শান্তি নাই, শান্তির অভাব, শান্তির অভাব, শান্তি বলতে কিছু নাই। মদ খেয়ে ঘুমানো লাগে, ওষুধ খেয়ে ঘুমানো লাগে, আরাম বলতে কিচ্ছু নাই। মুসলমানের সন্তানকে আল্লাহ তাআলা আরাম যেটুকু দিয়েছেন এটুকু আল্লাহর প্রতি ইমানের কারণে দিয়েছেন, আখিরাতের বিশ্বাসের কারণে দিয়েছেন। ডিপ্রেশনে সে ভোগে না। মুসলমান জানে তার দুনিয়া সব হারায় গেছে, টেনশনের কোনো কারণ নাই, আখিরাত পুরোটাই পড়ে আছে। দুনিয়াতে কোথাও ন্যায় বিচার পায় নাই, টেনশনের কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, তিনি ঠিকই ন্যায় বিচার করবেন ইনশাআল্লাহ। অতএব ইমানদার হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা করি। আল্লাহ আপনার শুকরিয়া, আপনি আমাদেরকে মুসলমান করেছেন। না হলে আমরাও সুখ এবং শান্তির সকল উপকরণের মধ্যে থাকেও আমরাও ডিপ্রেশনে ভুগতাম। অতএব এ সকল দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাঁচিয়ে রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই যে ছাত্ররা, আমরা তাদেরকে মাথায় পাগড়ি দিলাম, এদের মর্যাদা জানেন? এদের মর্যাদা জানেন? যারা কোরআনের হাফেজ হয়, যারা কোরআন শিখে, কোরআনে বক্ষে ধারণ করে, কোরআনে কি বলেছে সেটা জানে, সেটা অনুযায়ী আমল করে, এই মানুষগুলোর মর্যাদা জানেন? এই মানুষগুলোর মর্যাদার মধ্যে এক নম্বরের মর্যাদা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করতেন, যত গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষের মতামত নিতেন, কোরআনের হাফেজ, কোরআনের আলিম, তাদের মতামতকে তিনি গুরুত্ব দিতেন। এবং কোথাও দায়িত্ব দিয়ে কাউকে পাঠাতেন তো হাফেজদেরকে, কোরআনের ইলম যাদের আছে তাদেরকে তিনি অগ্রাধিকার দিতেন। শুধু তাই নয়, ওহুদের যুদ্ধে অনেক মানুষ মারা গেছে, 70 জন সাহাবী, একজন একজন করে আলাদা কবর খনন করা কঠিন, মরুভূমির শক্ত জায়গা, পাথরের জমি, একটা বড় কবর করে গণকবর দিতে হয়েছে। এরকম গণকবরগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ রাখার সময় দেখতেন যে কেবলার দিকে সবার আগে কোন লাশটা রাখা হবে, যার মধ্যে কোরআন সবচেয়ে বেশি ছিল, যে কোরআন বেশি হিফজ করে, কোরআনের ইলম যার বেশি আছে, তার লাশটাকে আগে কেবলার দিকে রাখতেন। এই মর্যাদা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের হাফেজদের। ভাইরা আমার, কোরআনে হাফেজদের দ্বিতীয় মর্যাদার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের আয়েশা বর্ণিত হাদিসে, তারা মা সাফারাতিল কেরাম, কিয়ামতের দিন তারা আল্লাহর সম্মানিত দূত, আল্লাহ তাআলার পক্ষ থেকে দূত হিসাবে নিয়োজিত বিশেষ ফেরেশতা যারা, তাদের সাথে থাকবেন। এই সকল হাফেজরা ভিআইপি প্রহরায় থাকবেন, তারা আল্লাহ তাআলার ভিআইপি গেস্ট হিসাবে থাকবেন, বান্দা হিসাবে থাকবেন। কিয়ামতে তাদের মর্যাদাই হবে ভিন্ন।
তৃতীয়ত তাদের মর্যাদা হলো এরা আহলুল জান্নাহ হবে এবং আল্লাহর বিশেষ বান্দা হবে। আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ মর্যাদা দিবেন এবং তাদের লেবাসই হবে বিশেষ, দেখাই যাবে, বুঝাই যাবে যে এরা সাধারণ কেউ না, এরা দুনিয়াতে হাফেজ ছিল, এরা দুনিয়াতে কোরআনের ইলম অর্জন করেছে, কোরআনের জ্ঞান অর্জন করেছে, কোরআন কি বলেছে এটা জেনেছে, ইলম অর্জন করেছে, হিফজ করেছে, কোরআনকে নিজের মধ্যে ধারণ করেছে, কোরআন দিয়ে তার জীবনকে সাজিয়েছে। এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা শুধু জান্নাতি নয়, আল্লাহর বিশিষ্ট ব্যক্তি হিসেবে বিশেষ পোশাক পরাবেন, বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। নাম্বার 4, শুধুমাত্র হাফেজে কোরআনই না, হাফেজে কোরআনের বাপ মা যারা অনেক কষ্ট করে ছেলে মেয়েকে হাফেজ বানিয়েছে তাদেরকেও সম্মানিত করা হবে, মর্যাদা দেয়া হবে। কোন কোন হাদিস থেকে জানা যায় বিশেষ পোশাক, বিশেষ টুপি, বিশেষ মুকুট তাদেরকে পরানো হবে। এর পাশাপাশি 5 নম্বরের মর্যাদা হলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যখন সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে করতে অস্থির থাকবে, পাগল থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে, কোরআনের ইলম অর্জনকারী যারা, তাদেরকে অন্যদের ব্যাপারে, নিজেদের তো বটেই, অন্যদের ব্যাপারে সুপারিশ করার পাওয়ার দিবেন যে তুমি যার সুপারিশ করবা, তখন সে ইমানদারদের জন্য সুপারিশ করবে, আল্লাহ অমুককে মাফ করে দেন, অমুককে মাফ করে দেন, অমুককে জান্নাত দিয়ে দেন, অমুককে মর্যাদা বৃদ্ধি করে দেন। আল্লাহর অনুমতি নিয়ে অন্যদের জন্য সুপারিশ করার মর্যাদা লাভ করবে কারা? কোরআনের হাফেজ, কোরআনের আলেমরা। ভাইরা আমার, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে হাফেজে কোরআন থেকে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়াতে তুমি যেরকম রাতকে রাত কোরআন পড়েছ, দিনকে দিন কোরআন পড়েছ, এখনো কোরআন পড়তে থাকো, তেলাওয়াত করতে থাকো, শুদ্ধ করে তেলাওয়াত করতে থাকো। তুমি তেলাওয়াত করতে করতে প্রতিটি আয়াত, একটা আয়াত পড়ে শেষ করবে, জান্নাতি হিসেবে তোমার মর্যাদা একটা ক্লাসে উন্নীত হবে। আরেকটা আয়াত পড়ে শেষ করবা, তোমার প্রমোশন আরেক ধাপ হবে। এভাবে হতে হতে তুমি যেখানে গিয়ে থামবে তোমার পড়া শেষ হবে, তোমার মর্যাদা সেখানে গিয়ে থামবে। আল্লাহ তাআলা আমাদেরকে হাফেজে কোরআন হওয়ার তৌফিক দান করুন। আপনারাও হাফেজে কোরআন হইতে পারেন। কিভাবে জানেন? আপনারা বলবেন বুড়া বয়সে হেফজ করবো কিভাবে? মুফতি কাজী ইব্রাহিম সাহেবের কথা শুনছেন? মাত্র এক মাস কয়েকদিনে পুরো 30 পারা কোরআন হেফজ করেছে। ব্রেন দেখছেন? ভাইরা আমার, আমরা জেনারেল শিক্ষিত মানুষ যারা আছি, কর্মজীবী যারা মানুষ আছি, আমরাও চাইলে হেফজ করতে পারি। কিভাবে হেফজ করবেন? মসজিদে ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবের মধ্যে যে হাফেজ, তার হাতে পায়ে ধরে চা পানি খাওয়ায় বলবেন, হুজুর প্রতিদিন আমরা 10 মিনিট 15 মিনিট করে সময় আপনার কাছে বসবো, 5টা করে আয়াত মুখস্থ করব, মুখস্থ করে চলে যাব। সারাদিন কাজের ফাঁকে হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে, বসতে, নামাজে, নামাজের কেরাতের মধ্যে এই আয়াতগুলো শুধু সারাদিন পড়তে থাকবো, পড়তে থাকবো। এরপরে এসে আপনাকে শোনাবো, আবার আপনি 5টা আয়াত সবক দিবেন। এভাবে আপনি শুরু করবেন। আপনি যে শুরু করেন, আপনার হয়তো দেখা যাবে যে 2, 4, 5, 6 মাস পড়ার পরে কয়েক পারা হেফজ হয়ে গেছে। এক পারাই হেফজ হলো, আপনি হেফজ তো পড়তেছেন, এই অবস্থা আপনার মৃত্যু হয়ে গেল, তাহলে কোরআনের ছাত্র হিসাবে আপনি দুনিয়া থেকে গেলেন।
চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কোরআনে কারীমের সাথে সংশ্লিষ্টতা অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সাথে যারা সংশ্লিষ্ট হবে তাদের মর্যাদা বাড়াবেন। নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কিতাব কোরআনকে দিয়ে আল্লাহ তাআলা বহু জাতির মর্যাদা উপরে ওঠান, আবার এই কোরআনের প্রতি অবমাননার কারণে, অসম্মানের কারণে, এই কোরআনের প্রতি অবজ্ঞার কারণে, অবহেলার কারণে বহু জাতিকে নিচে নামান। মুসলমান গোটা দুনিয়াতে শাসকের আসনে ছিল, গোটা দুনিয়ার ড্রাইভিং সিটে ছিল, গোটা দুনিয়ার কন্ট্রোলিং পাওয়ারে ছিল, গোটা দুনিয়াকে নিয়ন্ত্রণকারী ছিল মুসলমান ততদিন যতদিন পর্যন্ত মুসলমানের ইমাম ছিল কোরআন। যতদিন পর্যন্ত মুসলমান কোরআনকে ইমাম বানিয়ে চলেছে, আর যখন কোরআনকে পিছনে ফেলে দিয়েছে, ফোর সাবজেক্ট বানিয়ে ফেলেছে, কোরআনের গুরুত্ব মুসলমানের কাছে যখন নাই, তখন মুসলমান লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, অপমানিত হয়েছে, ঠকেছে, পিছিয়ে পড়েছে, দুনিয়াতেও পড়েছে, আখিরাতেও পড়বে। কোরআনের মর্যাদা এত বেশি, এই কোরআনের সাথে যে সংশ্লিষ্ট হয় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা কোরআন আমাদের নবীর উপরে নাজিল করেছেন, আখেরি নবীর জন্য কোরআন বরাদ্দ রেখেছেন, অন্যদেরকে আসমানি গ্রন্থ দিয়েছেন, কিন্তু মহাগ্রন্থ কোরআন নবীকে দিয়েছেন। এই জন্য তিনি হয়ে গেছেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি সকল নবী রাসূলদের সেরা শ্রেষ্ঠ। কোরআন তার জন্য সংশ্লিষ্ট হয়েছে, তিনি সবার মধ্যে মর্যাদাবান হয়ে গেছেন। কোরআন যেই উম্মতকে আল্লাহ তাআলা দিয়েছেন, এই উম্মতকে কোরআন দিয়েছেন, আমাদেরকে কোরআন দিয়েছেন, এই জন্য এই উম্মত হয়ে গেছে খায়রে উম্মত, সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। কোরআন যে মাসে নাজিল হয়েছে সেই রমজান হয়ে গেছে সাইয়্যিদুশ শুহুর, সকল মাসের সেরা মাস, কারণ সে মাসে কোরআন নাজিল হয়েছে। সে মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস চিনো তোমরা, এই মাসের পরিচয় কি? এটা সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে সেই পরিচয় দিয়ে কোরআন, এই পরিচয় দিয়ে রমজানকে আল্লাহ পরিচিত করছেন। রমজানের গর্বের বিষয় হলো এটা, রমজান মাসের অহংকারের বিষয় এটা যে আমার মধ্যে কোরআন নাজিল করেছে। আল্লাহ তাআলা কোরআন দেওয়ার জন্য এই মাসকে নির্বাচন করেছেন। রমজানের মর্যাদা বেড়েছে কোরআনের কারণে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন যেই রাতে, সেই রাতটা ছিল লাইলাতুল কদর। ওমা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি নিশ্চয়ই নাজিল করেছি এই কোরআনকে লাইলাতুল কদরে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লাইলাতুল কদরে খায়রুম মিন, হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ, সারা বছরের সকল রাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম রাত লাইলাতুল কদর। কারণ ওই রাতে কোরআন, রাসূলের প্রতি কোরআন নাজিল হয়েছে, উনি শ্রেষ্ঠ রাসূল হয়েছেন, সকল নবীদের সর্দার হয়েছেন। এই উম্মতের প্রতি উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে কোরআন নাজিল করেছেন, উম্মতে মুহাম্মদিয়া হয়ে গেছে খায়রে উম্মত, সকল উম্মতের মধ্যে সেরা। রমজান মাসে কোরআন নাজিল হয়ে গেছে, রমজান মাস হয়ে গেছে সকল মাসের সেরা। লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, লাইলাতুল কদর হয়েছে সকল মাসের সেরা। কোরআনের সাথে যার সম্পৃক্ততা হয়েছে তার মর্যাদা বেড়ে গেছে। কোরআন থেকে যে দূরে সরেছে সে অপমানিত হয়েছে। আজও পর্যন্ত গোটা বিশ্বে মুসলমান যতটুকু পিছিয়ে আছে ততটুকু কোরআন থেকে দূরে থাকার কারণে।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলো দিয়ে আমাদের নিজেদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন। মুসলমানের ঘরে অশান্তির মূল কারণ হলো কোরআন নাই। মুসলমানের সংসারে অশান্তির মূল কারণ হলো কোরআন নাই। মুসলমানের জীবনে বরকত চলে যাওয়ার মূল কারণ হলো কোরআন নাই। কোরআন না থাকার কারণে মুসলমানের জীবনে সব দিক থেকে অবনতি। অমুসলমান আর মুসলমানের পার্থক্য এখানে, মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর অনুগত গোলাম, আল্লাহর খাস বান্দা। তার উন্নতির পূর্বশর্ত হলো সে কোরআনের সাথে সম্পৃক্ততা করবে, কোরআনকে ইমাম বানাবে, কোরআনকে নেতা বানাবে, কোরআনকে সামনে রেখে চলবে, কোরআনকে সংবিধান বানাবে, কোরআনকে নিজের জীবনের সব কিছু বানাবে, কোরআনের জন্য জীবন দিবে, কোরআনের জন্য মরণ হবে, কোরআনকে সামনে রেখে চলবে, কোরআনকে দেখে দেখে কোরআন যেদিকে চলতে বলে সেদিকে যাবে, কোরআন যদি কোনো পথে চলতে নিষেধ করে সে পথে যাবে না। এভাবে যদি চলে তাহলে এই মুসলমান গোটা দুনিয়াতে সম্মানের সর্বোচ্চ আসনে যাবে। আল্লাহ তাআলা গোটা বিশ্বের মুসলমানদেরকে আবারও কোরআনকে নিজের বুকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। ও যুবক ভাই আমার, এই কোরআন এসেছে তোমাকে সুখী করবার জন্য। এই কোরআন তোমাকে সুখী করবার জন্য এসেছে, তোমার দুনিয়াতে সুখের জন্য এসেছে, আখিরাতে সুখের জন্য এসেছে, তোমার সংসারে সুখের জন্য এসেছে, তোমার ব্যবসায় বরকত দেওয়ার জন্য এসেছে, তোমার চাকরিতে কল্যাণ দেওয়ার জন্য এসেছে, তোমাকে সার্বিকভাবে সুখ দেওয়ার জন্য এসেছে। তুমি ডিপ্রেশনে ভুগছো, তোমার ডিপ্রেশন দূর করতে চাও, তুমি কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআনকে সময় দাও, কোরআন নিয়ে বসো। আমি শপথ করে বলতে পারি তোমার জীবনের ডিপ্রেশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। কোরআনকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মহামূল্যবান সম্পদ দিয়েছেন, অথচ এটাকে আমরা অবজ্ঞা করা, অবহেলা করি। এই কোরআনের প্রতি আমাদের দায়িত্ব অনেক, অবহেলা অনেক। আমরা কোরআন এবং হাদিসের আলোকে একজন ইমানদার হিসাবে কোরআনের প্রতি আমাদের ৮টি কর্তব্যের কথা আজকে জানবো ইনশাআল্লাহ। কয়টি কর্তব্যের কথা জানবো? ৮টি কর্তব্যের কথা আমরা জানবো। নাম্বার ১, কোরআনের প্রতি আমাদের সর্বপ্রথম এবং প্রধান করণীয় এবং সবচেয়ে বড় করণীয় হলো কোরআনের প্রতি ঈমান আনা। কোরআনের প্রতি কি করা? এই কথার বিশ্বাস করা যে এই কোরআন এটা কার গ্রন্থ?
আল্লাহ
এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো বিষয়, প্রতিটা শব্দ, প্রতিটা অক্ষর কার?
আল্লাহ।
আল্লাহর কালাম। আমার যিনি সৃষ্টিকর্তা, আমার যিনি পালনকর্তা, যার কাছে আমাকে ফিরে যেতে হবে, এটা তার কালাম। এই কথার বিশ্বাস করা, এই কথার ইয়াকিন করা, এই কথার ঈমান আনা, এটা হলো কোরআনের প্রথম হক। একজন সত্যবাদী মানুষকে যদি আপনি মিথ্যুক বলেন, তার অধিকার নষ্ট হবে না? একজন ভালো মানুষকে আপনি চোর বললে তার অধিকার নষ্ট হবে না? একজন সৎ মানুষকে যদি আপনি অসৎ বলেন, তাহলে লোকটার প্রতি অবিচার করা হবে না? একজন সৎ মানুষের প্রাপ্য পাওনা অধিকার হলো তাকে আপনি সৎ বলবেন। একজন সত্যবাদী মানুষের প্রাপ্য অধিকার হলো তাকে আপনি সত্যবাদী বলবেন। কোরআন যেহেতু আল্লাহর কালাম, এই জন্য কোরআনের অধিকার হলো, কোরআনের প্রাপ্য হলো আপনি কোরআনকে আল্লাহর কালাম হিসাবে ঈমান আনবেন, বিশ্বাস করবেন।
কথা কি বুঝাতে পারছি? তাহলে কোরআনের প্রথম অধিকার, কোরআনের প্রথম হক, কোরআনের প্রথম প্রাপ্য পাওনা হলো আমাদের কাছে যে আমরা কোরআনকে আল্লাহর কালাম হিসাবে ঈমান আনবো, বিশ্বাস করব। নাম্বার 2, কোরআনের দ্বিতীয় প্রাপ্য অধিকার, কোরআনের দ্বিতীয় পাওনা এবং হক হলো কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে।